জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয় গুরু। কয়েকটা ভুল কথার জন্য জীবন শেষ হয়ে যায়, মনের শান্তি চলে যায়, মনের যে ক্লান্তি সেটা বেড়ে যায়, শান্তিও গেল, ক্লান্তিও বাড়লো। তাহলে আমরা পজিটিভিটিকে কিভাবে নিয়ে চলবো? আজকে এই প্রসঙ্গে কয়েকটা কথা, যুক্তিসম্পন্ন কয়েকটা পয়েন্ট যেগুলো ঠাকুর বলেছেন করতে, আজকে সে বিষয়ে আমরা আলোচনা করব। তো পৃষ্ঠার নাম হচ্ছে কি পেলাম। পুরো পৃষ্ঠা এত সুন্দর আর এত সুন্দর সুন্দর কথাগুলো দেওয়া আছে, আপনাদের না জানিয়ে থাকতে পারা গেল না। তো শ্রী শ্রী ঠাকুর অর্থাৎ তাকে ধরে আমরা কি পেয়েছি? বেঁচে থাকার আনন্দের সন্ধান পেয়েছি। তাকে ধরে আমার তিনতলা বাড়ি হয়ে গেছে, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার একটা বাইক ছিল, একটা চার চাকা গাড়ি হয়ে গেছে। এইটা পরিবর্তন নয় জীবনে। জীবনে পরিবর্তন, আমি আনন্দ পেয়েছি, আমি জীবনে কিছু শিখতে পেরেছি, আমি কষ্টের মধ্যে শান্তি পেয়েছি, আমি তাকে ধরে বিপদের মুহূর্তে নিজেকে নিজের বুদ্ধি দিয়ে উদ্ধার করেছি, তাতেও আমি ক্লান্ত নই, আমি অশান্ত নই, আমি শান্তি পেয়েছি জীবনে। আর আমি আমার ছেলেদের ঠিক করে শিক্ষা দিতে পেরেছি তার আদর্শে, তার আদর্শকে অনুসরণ করে। রবীন্দ্রনাথের গানে আছে, আমি যখন ছিলাম অন্ধ, সুখের খেলায় বেলা গেছে পাইনি আনন্দ। তাকে ধরার আগে আমিও অন্ধ ছিলাম। একটা কথা জেনে রাখবেন, আপনারাও তো প্রত্যেকেই সৎসঙ্গী, প্রত্যেকেই ঠাকুরের দীক্ষা নিয়েছেন, কেউ আগে নিয়েছেন, কেউ পরে নিয়েছেন। আর যার ভাগ্য খুব ভালো সে জন্ম অবস্থাতেই ঠাকুরের নাম পেয়ে গেছে মায়ের পেটে থেকেই। তাহলে দীক্ষা নিতে যেন দেরি না হয়, আপনারই হয়তো পরিবারের কেউ যেন দীক্ষা নিতে, এই মহানাম পেতে দেরি না করে, সেই দিকে অবশ্যই আপনারাও লক্ষ্য রাখবেন। জীবন সম্বন্ধে প্রচলিত ধারণায় পরিচালিত হয়ে জীবনে জঞ্জাল বাড়িয়ে তুলেছিলাম। ফলস্বরূপ মাঝে মাঝে বিষণ্ণতার শিকার হয়ে পড়তাম। শ্রী শ্রী ঠাকুরের দর্শনে দেখলাম কোনো ঋণাত্মক মানসিকতা নেই, শুধুই ধনাত্মক মানসিকতা। সাধারণত আমরা কি বলি, শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে শেখা কি বলা উচিত, এটুকু তুলনা করে লিখি। তো প্রথম পয়েন্ট যেটা হচ্ছে আমরা প্রত্যেকে বলি এবং ভুল বলে থাকি, আপনারা প্লিজ একবার শুনে রাখুন কি বলতে চাইছি আমি। আমরা যেটা বলি, যেটা আমাদের বলতে নেই সেটাই আমরা বলি। তো কি কি বলতে নেই ভালো করে শুনুন। এক, দেশের শতকরা নব্বই ভাগ লোকই অলস ফাঁকিবাজ। দুই, ঈশ্বর আমাকে সুস্থ রাখো। তিন, ঈশ্বর দয়া করো, আমি আর পাচ্ছি না। চার, জন্মেছি যখন মরতে তো হবেই।
ইস ঠাকুরের কাছে যা যা বলতে শিখলাম, মানে ঠাকুর আমাদের যা শেখালেন সংশোধন করে, প্রথমে যে চারটা পয়েন্ট বললাম, এই চারটা পয়েন্ট একদম রং, এগুলো বলতে বলতেই আমরা ক্লান্ত হয়ে যাই, পারি না আর এগোতে। ঠাকুর শেখালেন দেশের এখনও শতকরা দশ ভাগ লোকও সৎ এবং আদর্শবান, পজিটিভ আউটলুক যেটাকে বলা হয়। দুই, ঈশ্বর তোমার দয়ায় আমি সুস্থ আছি, তোমার তোমায় তুমি আমাকে দয়া করো, আমি আর পাচ্ছি না এমনটা নয়, ঠাকুর তোমার দয়ায় আমি সুস্থ আছি, অপার ক্ষমতা, আমি সব পারি, বিপদে পড়ে রক্ষা কারো করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়। চার, জন্মেছি যখন ভালোভাবে বাঁচতেই হবে, জন্মেছি যখন মরতেই হবে, এটা আবার কি কথা? এটা তোমরা প্রায় বলে থাকি যে যা খাবার খেয়ে নি, যা করার করে নি, কতদিন আর বাঁচবো, এরকম করে বলি, তাই না? বেঁচে আর কি হবে, একদিন তো মরতেই হবে, তার যা ইচ্ছা খেয়ে নে, এরকম করে বলি। কিন্তু অ্যাকচুয়াল সেটা নয়, সেটা হচ্ছে জন্মেছি যখন ভালোভাবে বাঁচবো। আরে ঠাকুরের আশীর্বাদ আছে যে বাঁচবি যখন ভালোভাবে বাঁচ, ওই মিনিমিনে পিনে পিনে হয়ে বেঁচে লাভ নেই, বুক ঠুকে ঠাকুরকে নিয়ে আনন্দের সঙ্গে সাহসের সঙ্গে বীরের মতো বাঁচবো। ঠাকুরকে নিয়ে আছি মানে আমার কাছে সব কিছু আছে, আমার কাছে তার আশীর্বাদ আছে, আমি তা নিয়ে চলবো। তিনি আমাদের আরও শেখালেন চাওয়াটাকে জীবনের মুখ্য না করে তুলতে। ইংরেজিতে একটা কথা আছে যেটা আমি আপনাদের বাংলাতেও শোনাবো, ইংরেজিটা শুনুন। Accepting and expecting are accepting and expecting are two sides of life. Expecting can end in tears, but accepting brings you cheers. Accept life the way it comes. সত্যানুসরণ গ্রন্থে শ্রী শ্রী ঠাকুর লিখলেন, চাওয়াটা না পাওয়াই দুঃখ, কিছু চেয়েও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমার কি করবে। অনুশ্রুতির অপূর্ব এক ছড়ার সন্ধান আমি পেলাম। তুমি যাহা দাও তাই মোর ভালো, আমি যাহা চাই ভুল, আঁধারের পাশে রাখিয়াছ আলো, অসীমের পাশে কুল। আমাদের মতো সাধারণ মানুষের আর একটি দোষ হলো নিজেকে সব জানতা ভাবা, কোনো কিছু তলিয়ে না দেখা, কার্যকারণ বিচার না করে একটা মন্তব্য করা। শ্রী শ্রী ঠাকুর তার বাণীতে বললেন, অলৌকিক বিজ্ঞ হতে যেও না, বিপর্যয় অনিবার্য হয়ে উঠবে। এখানে আলোকজ্ঞ কথার অর্থ ন লোকজ্ঞ বা লোককে না জানা। আমাদের আলোকজ্ঞ বিজ্ঞ হওয়ার উদাহরণ হিসেবে দুটো ছোট ছোট গল্প বলি, যেগুলো মানে আমাদেরকে কিছু শিখতে দেয় না আর হতে দেয় না। শুনুন দুটো গল্প। এক ট্রেনে বাবা তার যুবক ছেলেকে নিয়ে যাচ্ছেন। যুবক জানালা দিয়ে পারিপার্শ্বিক দেখে উচ্ছ্বসিত হয়ে শিশু সুলভ কথা বলে যাচ্ছে তার বাবার সাথে।
আমাদের মতো এক বিজ্ঞ সহযাত্রী বলে উঠলেন, আপনার ছেলে কি মানসিক প্রতিবন্ধী? এই ধরনের বাচ্চাদের মতো কথা বলছে? ভদ্রলোক করুণ সুরে বললেন, না, ও জন্মান্ধ ছিল। কয়েকদিন আগে চোখে অস্ত্রোপচারের পর দৃষ্টিশক্তি ফিরে পেয়ে আজই পৃথিবীকে প্রথম দেখছে। দ্বিতীয় গল্পটি হলো মধ্যবিত্ত পরিবারের এক অফিসকর্মী মেয়ের গল্প। ভিড় বাসে অফিস যাওয়ার সময় কন্ডাক্টর টিকিটের পয়সা চাইল। মেয়েটি ভ্যানিটি ব্যাগ থেকে পয়সা বের করতে গেলে ব্যাগ থেকে একটা সিগারেটের প্যাকেট নিচে পড়ে গেল। অমনি বাসযাত্রীদের অনেকেই তির্যক মন্তব্য করতে লাগলো, কিন্তু কেউ জানলো না যে মেয়েটি বাড়ি থেকে বেরোনোর সময় তার দ্বাদশ শ্রেণীর ছাত্র ভাইকে সিগারেট খেতে দেখে বকুনি দিয়ে প্যাকেটটি কেড়ে নিয়ে ভ্যানিটি ব্যাগে রেখে ভেবেছিল রাস্তায় ফেলে দেবে। আমরা আলোকজ্ঞ বিজ্ঞের দল মাথা নেড়ে মন্তব্য করে যাই। শ্রী শ্রী ঠাকুরের চিন্তাধারা এতটাই বৈপ্লবিক যে ভাবতে গিয়ে অবাক হয়ে যায়। মানুষের দারিদ্র্যকে তিনি ব্যাধি বলে উল্লেখ করেছেন। তিনি আলোচনা প্রসঙ্গে বহুবার উল্লেখ করে দিয়েছেন এই ব্যাধি কাটানোর রাস্তা, দেওয়ার অভ্যাস করানো। সত্যি এই গরিব গরিবত্বটা না একটা যন্ত্রণা বলতে পারেন। তো কিভাবে আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি পাবো? এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য পরমদয়াল আমাদের বলে দিয়েছেন পথ, সেই পথ বাতলে দেখব, অবশ্যই আমরা এখান থেকে মুক্তি পাবো। তাই যাদের অনটন রয়েছে তাদের কাছ থেকেই তিনি চাইতেন কিছু না কিছু। এই দেওয়ার অভ্যাস থাকলে অভাব কেটে যায়। এতে ম্যাজিকের মতো কাজ হতো, ঠাকুরের প্রতি টানে কর্মশক্তি বেড়ে যেত। শ্রী শ্রী ঠাকুরের লেখায় পেলাম, দিয়ে দাও, নিজের জন্য কিছু চেও না, দেখবে সব তোমার হয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথের গানেও তাই পায়, হৃদয় আমার চাই যে দিতে কেবল নিতে নয়, বয়ে বয়ে বেড়াই সে বয়ে বয়ে বেড়ায় সে যে যা কিছু সঞ্চয়। দেওয়ার মধ্যে যে দারিদ্র ব্যাধি কাটে, এ সম্বন্ধে বৌদ্ধশাস্ত্রে একটা সুন্দর গল্প আছে। প্রশ্নোত্তরের আকার এটি লিখলাম। প্রশ্ন, আমার দারিদ্রতা কাটছে না কেন? বুদ্ধদেব বললেন, তুমি দান করো, তুমি দান করো না তাই। প্রশ্ন, আমার কি আছে যে আমি দান করব? বুদ্ধদেব বলছেন, অনেক কিছু আছে। তোমার চেহারার মাধ্যমে মাধ্যমে মানুষকে আনন্দ এবং হাসি উপহার দেবে। তোমার মুখ দিয়ে মানুষকে মধুর ও উৎকৃষ্ট বাক্য শোনাবে। তোমার হৃদয় আন্তরিকতা উদারতা দিয়ে অন্যের হৃদয়কে সম্পদশালী করবে। তোমার চোখ থেকে যেন অন্যের জন্য দয়া ও ভালোবাসা ঝরে পড়ে। তোমার দেহ শ্রমদান করে অন্যকে যেন সাহায্য করে। পূর্ববর্তীকে অধিকার করিয়াই শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব, তাই তার দর্শনেও শুধু দেওয়ার কথাই শুনতে পায়। শেষ করি শ্রী শ্রী দাদার লেখা সেই গানের লাইন দিয়ে, তোমাকে যখন মনে পড়ে ধরা মনে হয় জনহীন, তুমি আছো আর আমি আছি, বাকি সব তোমাতে বিলীন। এই যে পয়েন্টগুলো বললাম, পুরো মানে পৃষ্ঠাই তো আপনাদের শোনালাম। এখন এই পৃষ্ঠাতে আপনারা কি বুঝতে পারলেন বলুন তো? কিছু কি আমি বোঝাতে পারলাম আপনাদের যে পয়েন্টগুলো দিয়ে বললাম?
এই যে কোন কথাগুলো ঠাকুরের কাছে বলতে নেই, ঠাকুর শেখালেন যে যে কথাগুলো সেই সেই কথাগুলোই আমরা কিন্তু বলবো। এই ঠাকুর আমি সুস্থ নেই, ঠাকুর আমি অসুস্থ, ঠাকুর আমি আর পাচ্ছি না, ঠাকুর দয়া করো, এই কথাগুলো ঠাকুরের সামনে বলা যায় না। ঠাকুরের সবসময় পজিটিভ প্রার্থনা করুন, পজিটিভ ফল আপনার হাতে না হাতে আসবে। সব সময় দেওয়ার অভ্যাস করুন, আপনার দারিদ্র ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন, অভাব আপনার কেটে যাবে, অভাবের মতো কষ্ট আর জীবনে নেই। আবার অনেক কিছু থেকেও যে অভাবের বোধটা, সেই বোধটাও কাটানোর জন্য ঠাকুর যে রাস্তা দিলেন। আমরা অনেক মানুষ আছি যারা সব জানতাই সব জানতা ভাব কিন্তু আমাদের কাটিয়ে দিতে হবে। এই সব জানতা ভাব কাটাতে কাটালে তবেই আমরা কিন্তু নিজেরা নিজে কিছু শিখতে পারবো। তো তার জন্য এখানে দু থেকে তিনটা উদাহরণ দেওয়া আছে, এই উদাহরণগুলো আপনাদের আমি পড়ে শোনালাম। তো পুরো পৃষ্ঠায় আমি আলোচনা করতে থাকলাম শুধু আপনাদের জন্য। তো যেগুলো প্রার্থনাগুলো করতে হয় সেই প্রার্থনাগুলো অবশ্যই অবশ্যই করে রাখুন। আর যেভাবে ঠাকুর অভ্যাস কাটাতে পারলেন, যেভাবে ঠাকুর চলতে বলেন এভাবে চলুন, আপনাদের অভাব, যন্ত্রণা, দারিদ্র ব্যাধি সব কাটবে এবং আপনাদের অবস্থা অনেকখানি উন্নত এবং ভালো হবে। অবশ্যই ঠাকুর আপনাদের সাথে আছে। আপনি শুধু ঠাকুরকে আঁকড়ে ধরে রাখুন সব দিনের জন্য, সুখে দুঃখে আনন্দে শোকে সব সময় ঠাকুরকে আঁকড়ে রাখুন। যখন বিপদে পড়বেন তখন বেশি করে ঠাকুরকে জাপটে ধরবেন, দেখবেন আপনার কষ্ট দুঃখ চলে যাচ্ছে। আজ প্রসঙ্গ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।